পুরুষকে হতে হয় আকাশের মতো বিশাল। ঝড় হোক, বৃষ্টি হোক, রোদ নামুক, তবুও মাথার উপর ঠায় দাঁড়িয়ে থাকতে হয়। মাঝে মাঝে পালাতে ইচ্ছে করে হয়তো, কিন্তু সবটা জুড়ে যে আকাশ, তার থেকে কি কভু পালানো যায়? পুরুষ ভেঙে গুঁড়িয়ে যায় অর্থের অভাবে। বাবার চিকিৎসা আটকে গেলে, মায়ের জরাজীর্ণ পুরনো শাড়িটা দেখে, ছোট ভাই বোনের আবদারগুলো অপূর্ণ থেকে যায় বলে, আবার কখনো বা প্রিয় মানুষটার স্বপ্নগুলো পূরণ করতে না পেরে। নিজেরও যে কিছু স্বপ্ন আছে, নানা রকম আশায় পূর্ণ একটা জীবন আছে, বেশিরভাগ পুরুষেরই সে খেয়াল থাকে না। নিজের দিকে হাত বাড়ালেই যে শূন্যে ডুবে যায় পরিবার। এই সমাজ বলে পুরুষ কাঁদে না, কাঁদতে পারে না, কান্না মানায় না। বেকার হয়ে শূন্য পকেটে ঘুরে বেড়ানো পুরুষ জানে তারও কান্না পায়। স্বল্প মাইনের চাকরি করে হাজারটা অপূর্ণ স্বপ্ন নিয়ে ঘরে ফেরা পুরুষ জানে চোখের জলের রং কতটা বিবর্ণ। মধ্যবয়সে হাজারো চাপ আর দায়িত্বের ভার বয়ে নিয়ে যাওয়া পুরুষ জানে বোবা কান্নায় চাপা আর্তনাদ লুকিয়ে বাস্তবতা মেনে নেওয়া কতটা কঠিন। পুরুষ কাঁদে নিঃশব্দে, নিভৃতে, নির্জনতায়, সবার চোখের আড়ালে। পুরুষ মানুষ স্বভাবতই চাপা স্বভাবের, তাদের আবেগ অনুভূতি কখনই খুব বেশি প্রকাশিত হয় না। পরিবার, প্রিয় মানুষ, সবার স্বপ্নগুলো পূরণ করতে গিয়ে নিজের বেলায় এসে মনে হয় থাক, লাগবে না। দিন শেষে এভাবেই অপূর্ণ থেকে যায় হাজারো পুরুষের হাজারটা স্বপ্ন। স্বপ্ন ভাঙার সেই আহত মন নিয়ে তবুও পুরুষ হাসি মুখে চেষ্টা করে যায় প্রিয় মানুষগুলোর স্বপ্নের পূর্ণতা দিতে। রোদটুকু নিজের হোক, ছায়ায় থাকুক পরিবার।